আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে আমি একটি সবজি চপ বা কাটলেট তৈরি করব, যা ইফতারে খুবই ভালো লাগবে খেতে আর বানাতে খুবই সহজ, রুচিকর এবং সুস্বাদু, খুবই টেস্ট হয়। খেতে অনেক টেস্ট হয়েছিল, খুবই স্বাদ হয়েছিল। এটা একদম কাবাবের মতো, খেতে দারুণ মজা হয়। আমি তিনটা সবজি নিয়েছি, বরবটি আর গাজর আর আলু সমপরিমাণে নিয়েছি। ভালো করে ধুয়ে একটি প্যানে নিয়ে নিয়েছি। এখন এক পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য কাঁচামরিচও দিয়েছি, একটু আদা বাটা, সামান্য রসুন বাটাও দিয়ে দিলাম, কোয়াটার চামচ হবে। হাফ চামচ ধনিয়ার গুঁড়া, লবণ দিলাম এখানে 1 চা চামচ। এখানে দিলাম সামান্য জিরা, ভাজা জিরা দিলাম হাফ চামচ, সামান্য গরম মশলা, আর এখানে ঘি দিলাম 1 চা চামচ। ঘিটা দিলে এখানে চপের যে স্মেলটা খুবই ভালো আসবে, তাই এখানে একটু ঘি দিলাম। আর এখানে মরিচের গুঁড়া দিলাম স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়াও দিলাম 1 চা চামচ চেয়ে কম, আর একটু সয়া সস দিয়ে দিলাম। দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। চুলাতে বসিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে ঢেকে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে আসবে, অপেক্ষা করব, আর পানিটাও শুকিয়ে যাবে। সিদ্ধ হয়ে আসছে, তো পানিটা শুকিয়ে আমি নামিয়ে নেব চুলা থেকে। একটি মিক্সিং বলে আমি নিয়ে নিলাম। ঠান্ডা হওয়ার পর ম্যাশ করে নেব। অনেক নরম সফট হয়ে গেছে, তো হাত দিয়ে আমি মিক্সড করে নিলাম। ভিডিওটির শুরুতে যারা লাইক দিয়েছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন, তাহলে ভিডিও বানাতে উৎসাহ পাই। এখন এখানে মিক্সড করে দিব ধনিয়া পাতা কুচানো, আর মেইন যে জিনিসটা সেটা হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতাটা একটু কুচিয়ে নিচ্ছি। পুদিনা পাতা দিলে যে কোনো চপ বা কাবাব খেতে খুবই ভালো লাগে। লেবু রস দিয়ে দিলাম 1 চা চামচ, চিনি দিলাম পরিমাণ মতো 1 চা চামচ হবে। আর এখন দিলাম কর্নফ্লাওয়ার 2 চা চামচ, 3 চা চামচ লেগেছিল, আর 1 চামচ আমি পরে দিয়েছি। তো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটা আমি মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচানো আর পুদিনা পাতা কুচানো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
এখানে ব্রেডক্রাম বা টোস্ট বিস্কুটের গুঁড়ো করে নিতে পারেন। আর একটা ডিম নিয়েছি, ডিমটা এখন আমি ফেটিয়ে নেব। আপনারা চাইলে ডিমের পরিবর্তে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিতে পারেন। তো ডিম দিয়ে দিচ্ছি। তো আমি এখানে চপ আকারে একটা শেপ করে নিচ্ছি সবজিগুলোকে, এই শেপে রাখছি। আমি আলাদা একটা প্লেটে একটু ডিমের গোলা দিয়ে দিচ্ছি। চাইলে সরাসরি ডিমের গোলাতেও দেওয়া যাবে, কিন্তু এভাবে দিলে ডিমটা অপচয় হয় না, একটু বেশি ভালো, অনেকগুলো চপ বানানো যায়। আর অন্য আরেকটি চামচ দিয়ে, শুকনা চামচ দিয়ে আমি ব্রেডক্রামটা লাগিয়ে নিচ্ছি। ব্রেডক্রামে দেওয়ার সময় হাত বা চামচ যেন শুকনা থাকে, এগুলো খেয়াল করতে হবে, না হলে ব্রেডক্রাম বেশি অপচয় হবে। তো এভাবে একটু শেপ করে চেপে চেপে দিচ্ছি। সবগুলো সবজি চপ বানানোর পরে যে ডিমটা কতটুকু রয়ে গেছে সেটাও আমি দেখাবো। অনেকটুকু বেঁচে ছিল। আপনাদেরকে আমি ফ্রোজেন পদ্ধতিতেও দেখিয়ে দিব, মানে কিভাবে ফ্রিজে সংরক্ষণ করে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়। আমি আরেকটি বানিয়ে নিচ্ছি, একটু চামচ দিয়ে ডিমে দিয়ে দিচ্ছি, ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি আলাদা। নিয়ে আমি এখন আবার আগের মতো করে শুকনো চামচ দিয়ে ব্রেডক্রাম লাগিয়ে নিচ্ছি। তো আমি এভাবে দুটা দেখাই দিলাম। আর সবাই শেষে সবগুলো করার পর সবাই শেষে যে একটা করেছিলাম সেটাও দেখিয়ে দিব, কতটুকু ডিম আর ব্রেডক্রাম রয়ে গেছে সেটাও দেখিয়ে দিচ্ছি। একটু অপচয় হয় নাই, সবগুলো আমার চপ হয়ে গেছে। সবাই শেষেরটা দেখিয়ে দিচ্ছি।
তো সবগুলো হয়ে গেছে। চাইলে এভাবে ফ্রিজে রেখে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে 1-2 মাস তো থাকে। আমি সবসময় ট্রাই করি, দেখি যে অনেক ভালো থাকে। তবে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর ফ্রোজেন অবস্থায় কিন্তু নর্মালে অনেকক্ষণ রাখতে হবে না, ঠান্ডা অবস্থায় তেলে সরাসরি দিয়ে দিলে আগের মতোই থাকবে। এক এক করে সবগুলো আমি এখন দিয়ে দিলাম। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম আঁচে থাকবে, ওই পর্যায়ে আমি ভেজে নেব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। উপর সাইডটা কিন্তু খুবই ক্রিস্পি হয়। একটা গোল্ডেন কালার আসলেই মানে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। আর এটা শুধু ইফতারে না, অন্য যে কোনো সময় বিকেলবেলা যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা এই নাস্তাটি খুব সুন্দরভাবে সহজভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর খেতে তো দুর্দান্ত স্বাদ হয়। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বেল আইকনের অল অপশনটি অন করে রাখুন। দর্শক বন্ধুরা, একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু কোনো টাকা লাগে না, মানে এমবি যায় না। অনেকের ভুল ধারণা লাইক সাবস্ক্রাইব করলে মানে এমবি চলে যায়, টাকা কেটে যায়। আসলে এটা অনেক ভুল ধারণা। কথা বলতে বলতে সবজি চপগুলো কিন্তু রেডি হয়ে গেছে। সবজি কাটলেটগুলো খেতে কিন্তু অনেক মজা, অবশ্যই আপনারা ট্রাই করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।